আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো।
নোট দিয়ে দেন, ভাঙতি নাই, না বেচাই না।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব দেশি রসুন, আর এখানে কিন্তু এই যে ইন্ডিয়ান আদা আছে, আদার দাম কেমন আছে সেটা জানবো।
লাহান লাহান ভাঙতে ভাঙতি বেচাই না সময় ভাঙতে।
আর এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলু, এই আলুর বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনে হইতাইছে আলহামদুলিল্লাহ, বেশির জায়গায় কিছু কম হইতাইছে, তবে গেছে কালকার তুলনায় আজকে বেচা কিনে হইতাইছে।
বেশি যে একটু কম, আজকে একটু বেচা কেনা ভালো।
জি,
আজকের বাজারে আলুর কি অবস্থা?
আলু পঁয়ষট্টি কেজিরা বেচতাইছি আপনার একত্রিশশো পঞ্চাশ
একত্রিশশো পঞ্চাশ এক ডায়মন্ড, এটা কোন জায়গার?
ডায়মন্ড রাজশাহী।
রাজশাহী। আর কার্ডিনাল ডিস্ট্রিক্ট
এরা বেচতাইছি আপনার গিয়া তিন হাজার পঞ্চাশ, তিন হাজার বিশ, তিরিশ, তিন হাজার।
তিন হাজার পঞ্চাশ, তিন হাজার। আর হচ্ছে আপনার এই যে এই পাশে যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা
এরা দুইশো দশ বারো।
দুইশো দশ বারো করে যাচ্ছে। আর ইন্ডিয়ান আদাটা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ান আদা এরা বেচলাম আটষট্টি টাকা কেজি, নতুনটা।
আটষট্টি টাকা কেজি।
আর এরা নতুন আদা কেরালা,
জি জি, কেরালা আটষট্টি করে। এই যে এই পাশে চায়না রসুন, এটা
এরা বেচতাইছি সাতত্রিশশো টাকা বস্তা বিশ কেজি।
সাঁইত্রিশশো টাকা বস্তা বিশ কেজি, না সাঁইত্রিশশো টাকা বস্তা বিশ কেজি।
হুম, একশো সত্তর টাকা মনে হয় পড়ে।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে তো ইন্ডিয়ান পেঁয়াজ আছে, এটা তো ইন্ডিয়ান না, সাউথের।
হ্যাঁ, এরা বেচতাইছি আশি একাশি বিরাশি টাকা কেজি,
বিরাশি টাকা কেজি, বিরাশি আশি একাশি করে বর্তমান বাজারে যাচ্ছে।
বিরাশি আশি একাশি।
আর এই যে এখানে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা বেচতাইছি চুরানব্বই, পঁচানব্বই, চুরানব্বই
পঁচানব্বই চুরানব্বই, এটা কোন জায়গার পেঁয়াজ?
আপনার।
পাবনার কিং।
আর ওই যে ওরা নব্বই টাকা বেচতাইছি কি, ওইটা শেষের দিকে নব্বই বেচে।
আর এটা হচ্ছে নব্বই, এটা এটা কোন জায়গার? এটা কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুর। এরা এই ফরিদপুর অফিস,
ফরিদপুরের পেঁয়াজ, এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। তারপরে দেখতে পাচ্ছি এই পাশে, এই পাশে আর একটা লট আমরা দেখতে পাচ্ছি, এই লটটা কত করে?
এরা মোস্তফা মার্কা একশো টাকা বেচতাইছে।
একশো টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হুম,
এর একটু নিয়ম কোয়ালিটি
না না, এটা সর্বোচ্চ ভালাটা একশো টাকা, দেশি সর্বোচ্চ ভালাটা।
ভালো, সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো দেশি পাবনার। আর এই পাশেরটা
এরা পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই, এটা কোন জায়গার?
এরা পাবনার কিং,
পাবনার কিং। আর এই যে বড় সাইজের এটা,
এরা একশো টাকা কেজি। এরা সর্বোচ্চ ভালাটা খালেক মার্কা।
এটা একশো টাকা কেজি, সর্বোচ্চ ভালোটা।
জি জি।
তো দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজার দর কেমন ছিল। তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে ব্যবসা করতে চায়, কিভাবে ব্যবসা করবে?
ব্যবসা করতে চাইলে বাজারের ঠিকানা নিতে হইব। বাজারের ঠিকানা গিয়া হইল Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass চৌরাস্তা।
এই যে কার্ড, এই কার্ডে যে নাম্বার দেওয়া আছে, এই এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর হইল গিয়া হাই হাই নাম্বারে যোগাযোগ করলে।
ধন্যবাদ আপনাকে।